পাবনার সাধুপাড়ায় পূর্ব শত্রুতার জেরে এক যুবককে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে। এই ঘটনায় জড়িত সন্দেহে একজনকে আটক করেছে পুলিশ। বুধবার পহেলা অক্টোবর রাত একটার দিকে সদর উপজেলার দোগাছি ইউনিয়ন দক্ষিণ চর সাধুপাড়া ব্রিজের পাশে এই ঘটনা ঘটে। নিহত রায়হান শেখ আকাশ তেইশ, পাবনা পলিটেকনিক ইনস্টিটিউটের কম্পিউটার ডিপার্টমেন্টের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী ছিলেন। সে দক্ষিণ চর সাধুপাড়া এলাকার মোহাম্মদ সোহেল শেখের ছেলে। পরিবার সূত্রে জানা যায়, মুক্তারের স্ত্রী কাজ করে বাড়ি ফেরার পথে মিল্লাত নামে এক যুবক উত্ত্যক্ত করলে আকাশ তার প্রতিবাদ করে। এই নিয়েই বিরোধ চলে আসছিল। গতকাল রাতে মিল্লাত আব্দুল রশিদ রাজু পূর্ব পরিকল্পিতভাবে তাকে কুপিয়ে গুরুতর জখম করে। স্থানীয়রা তাকে উদ্ধার করে পাবনা জেনারেল হাসপাতালে ভর্তি করলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল সালাম ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, লাশ উদ্ধার করে থানার মর্গে রাখা হয়েছে। এই ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য সুবেদ হোসেন নামে একজনকে আটক করা হয়েছে। News desk, B D Ediotion T V.